এই এ গাড়ি কার? নো পার্কিং এরিয়ায় কে গাড়ি রেখেছে? এই এই গাড়ি কার?
কি হলো, এভাবে চিৎকার করছেন কেন?
গাড়িটা এখান থেকে সরাতে হবে।
কি কারণে?
কারণ রাস্তার ওপর গাড়ি রাখা নিষেধ।
আমি জানি এবং জেনেই রেখেছি।
জেনেই রেখেছেন?
না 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 না, চোখ রাঙানোর কিছুই নেই। সব জায়গায় কিন্তু আইন চলে না।
আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব যাদের উপর নিয়োজিত, তাদের দায়িত্ব রয়েছে আইনকে সব জায়গায় সমানভাবে প্রয়োগ করা।
গাড়িটা এখানেই থাকবে।
থাকবে না।
বলছি গাড়ি এখানেই থাকবে। হুম,
সার্জেন্ট ফুয়াদ, এক্ষুনি ড্রিমস বিউটি পার্লারের সামনে রেকারটা পাঠিয়ে দিন।
চাকরির ভয় নেই?
Sorry.
D C Imdadul Haque speaking.
আব্বু, আমি ধানমন্ডি থানায় এখন অ্যারেস্ট।
তার মানে?
এই থানার ওসি আমাকে অ্যারেস্ট করেছে আর কি সব আজে বাজে কথা বলছে। তুমি এক্ষুনি পাঁচ মিনিটের মধ্যে এখানে চলে আসবে। দেখুন দেখুন, আমি কার মেয়ে।
স্যার আপনি?
মারুফ, তানিন আমার মেয়ে, তুমি ওকে অ্যারেস্ট করেছো?
স্যার।
আব্বু, আমি রাস্তায় আমার গাড়িটা রেখে মার্কেটে গিয়েছিলাম। আমি কেনাকাটা শেষ করে বেরিয়ে এসে দেখি তোমার এই ওসি সার্জেন্টকে আমার গাড়িতে র্যাকার লাগানোর হুকুম দিচ্ছে।